গাড়ি দিয়ে আমাকে অনেক খুশি করে দিছে। আমার ডাল চাল যে কিছু আমার দোকান ভ্যান সবগুলো আমাকে দিছে, আমার বহু খুশি হয়েছি ওতে। আল্লাহ টাকা দিছে পঞ্চাশ হাজার।
আমি যে ঘানি টানিয়ে আমার পোলাপানকে বাঁচাছি, আর আমি ঘানা টানার দরকার নেই, আর আমি ঘানি টানবো না, আর আমি পাবো না, আর ঘানি টানতেও পারবো না। বাকি জীবনটা আল্লাহ তাআলা আমার জীবনে যে ভ্যান দিছে তাতে আমার সুখে যাইবে দিন। আমি তাদের জন্য বা আমি দোয়া করব, তাদের জন্য দোয়া করব, তাদের মায়ের খালেদা জিয়ার জন্য দোয়া করব।
শেখ হাসিনা আসার পর থেকে গুম খুনের পরিবার অন্যায় অবৈধভাবে বিএনপি এবং যারা বিরোধী দলে গণতন্ত্রের জন্য যারা কথা বলেছে তাদেরকে যেভাবে অদৃশ্য করা হয়েছে, যেভাবে তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যাদের কোনো হদিশ পাওয়া যায়নি, তাদের পরিবারেরগুলোর সাথে আমরা যোগাযোগ রক্ষা করি, ছুটে যাই এবং আমাদের যতটুকু সাধ্য সেটা দিয়ে তাদের পাশে আমরা থাকার চেষ্টা করি।